এবার কি নবান্ন চত্বরে ধর্নায় বসবেন বিরোধী দলনেতা? আদালতের অনুমতি মিললে সেই রকম নজিরবিহীন ঘটনাই হয়তো ঘটতে চলেছে ষোলোই জানুয়ারি। গত বৃহস্পতিবার আইপ্যাক সংস্থা এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালায় ইডি। সেই সময় মুখ্যমন্ত্রী, ডিজি, সিপি ও একাধিক উচ্চ পদস্থ পুলিশ আধিকারিক সহ প্রবেশ করেন এবং ফাইল, হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে আসেন। সুপ্রিম কোর্টের আবেদনে ইডি যে ঘটনাকে ডাকাতি বলে অভিযোগ করেছে। আদালতে ইডির অভিযোগ, সশস্ত্র অবস্থায় পুলিশ কমিশনার ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। পাঁচজনের বেশি তারা একসঙ্গে ছিলেন, যেটা ডাকাতির সমতুল্য। ইডি হাইকোর্টে ভেস্তে যাওয়া শুনানিরও উল্লেখ করেছে। ইডির অভিযোগ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আদালতে জমায়েতের বার্তা পাঠিয়েছিল তৃণমূল কংগ্রেস। সুপ্রিম কোর্ট, হাইকোর্টে মামলা এখনও বিচারাধীন। এরই মধ্যে আইপ্যাক ঘটনার প্রতিবাদ জানিয়ে নবান্ন চত্বরে ধর্নায় বসতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী। আগামী ষোলোই জানুয়ারি ধর্নায় বসার অনুমতি চেয়েছেন বিরোধী দলনেতা। মামলার অনুমতি দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। বুধবার এই মামলার শুনানির সম্ভাবনা।
আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলায় কথা বললে জেলে ঢোকাও। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। কোন দলের? ভারতীয় জনতা পার্টি। আমি বলবো বাংলার মানুষের সাথে পাঙ্গা নেবেন না। এটা মধ্যপ্রদেশ নয়, এটা গুজরাট নয়। বাংলার মানুষের সাথে পাঙ্গা নিলে মানুষ চাঙ্গা হয়। দশ দিন আগে দেখেছেন তো, ইডিকে পাঠিয়ে তৃণমূলকে জব্দ করতে চেয়েছিল, নিজেরাই জব্দ হয়ে গেছে। দেখেছেন?
যে কেন চুরি হলো খোকাবাবুর দপ্তরে, খোকাবাবুকে রক্ষা করতে কেন মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে পালাচ্ছে, তদন্ত হোক। কে মানা করে তদন্ত করতে? কিন্তু ইডি তদন্ত তো শুরু করে, তদন্ত শেষ করে কি? এই ইডিকে তাই আমি ইডিয়েট বলি, কতবার করে বলবো, এদের কথাতে আমার না আছে ভয় না আছে ভরসা।
কয়লা পাচার মামলায় ইডি তল্লাশি আইপ্যাকে বাধাপ্রাপ্ত হলেও থমকে যায়নি তদন্ত। মঙ্গলবার আট ব্যবসায়ীকে তলব করল ইডি। চলতি সপ্তাহেই তাদের হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত মাসে Kolkata ও ঝাড়খণ্ডে একযোগে তল্লাশি চালায় ইডি। সেই তল্লাশিতে পাওয়া তথ্যের ভিত্তিতেই ব্যবসায়ীদের ডেকে পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টে পুলিশি তদন্ত বন্ধ করার আবেদন জানিয়েছে ইডি, কিন্তু পুলিশি সক্রিয়তা থামার কোনো লক্ষণ নেই। মুখ্যমন্ত্রীর করা এফআইআর এর ভিত্তিতে আইপ্যাকের অফিসের নিরাপত্তারক্ষীদের জিজ্ঞাসাবাদ করল বিধাননগর কমিশনারেটের তদন্তকারীরা। সেদিন ইডি আধিকারিকরা কখন এসেছিল, তাদের কাছে কি তথ্য ছিল, ইডি আধিকারিকরা কি নথি নিয়ে গেছেন, সেই সংক্রান্ত বিষয়ে নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদ করা হলো বলে খবর। চোদ্দই জানুয়ারি ইডি এবং তৃণমূলের করা মামলার শুনানি রয়েছে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। ইডি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা করেছে। সেক্ষেত্রে হাইকোর্টে কি এই মামলার শুনানি হবে? শুনানি থাকলেও আবার কি সেখানে তৃণমূল সমর্থকরা হাজির হবেন? থাকছে সংশয়। News time.